হ্যালো এভরিওয়ান, আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো শিরকুরমা। যে কোনো অকেশন বা ঈদ স্পেশালি সুস্বাদু শিরকুরমাটা রান্না করতে পারেন। এখানে 1 লিটার দুধ আর 1 কাপ গুঁড়া দুধ দিয়ে ঘন করে জাল দিয়ে নিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ ঘি দিয়ে এখানে ড্রাই ফ্রুটসগুলো আমি একটু ভেজে নেব। 5-6 মিনিটে খুব সুন্দর স্মেল আসবে। 3 রকমের বাদাম দিয়েছি, খেজুর এবং কিশমিশ দিয়ে। তারপর 8-10 মিনিট ভেজে উঠিয়ে নিয়েছি। তো এখানে ফ্রাইং প্যানটার মধ্যে আবারও ঘি দিয়ে এখানে আমি 1 প্যাকেট কুলসুম সেমাই নিয়েছি, এটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিয়েছি সেই জাল দিয়ে রাখা সেই ঘন দুধটা। ঘন দুধটা দেওয়ার পর এখন নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টিটা যে যেরকম খাবেন সেরকমভাবে দেবেন। 1 চিমটি লবণ দিচ্ছি, এতে করে মিষ্টির টেস্টটা কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকে। 1 চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি হলো সবুজ এলাচি গুঁড়াতে, এতে করে স্বাদটা দারুণ আসে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ড্রাই ফ্রুটসগুলো। অবশ্যই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু শিরকুরমাতে না দিলে টেস্টটা ভালো আসে না। হয়ে যাওয়ার পর এখন সার্ভিংগুলো সার্ভ করে কয়েক রকম বাদাম, কিশমিশ, খেজুর দিয়ে আবারও ডেকোরেশন করে দিচ্ছি। যে কোনো ওকেশনে বা ঈদ স্পেশালি সুস্বাদু এই রেসিপিটি আপনারা শিরকুরমাটা উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে।